রিয়াল মাদ্রিদ সাইন করতে যাচ্ছে আর্জেন্টাইন মিডফিল্ডারকে এবং বেলিংহামের সাথে ম্যানচেস্টার ইউনাইটেডের গুঞ্জন, পাশাপাশি মোহাম্মদ সালাহর কি সিচুয়েশন লিভারপুলের মধ্যে এবং বার্সেলোনা সংক্রান্ত আরো কয়েকটা নিউজ নিয়ে আজকে আমাদের ডেইলি ফুটবল আপডেটস। এই হ্যালো, কি অবস্থা সবাই, সবাইকে স্বাগত জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। আমরা পুরো দুনিয়ার মধ্যে খুঁজে দৌড়ে আপনার জন্য ফুটবল নিউজ নিয়ে আসি এক জায়গায় একটি ভিডিওতে, যাতে আপনাকে কষ্ট করে হাজারটা নিউজ না কাটতে হয়। সো দেরি না করে শুরু করা যাক। সো প্রথমে শুরু করি রিয়াল মাদ্রিদ দিয়ে। রিয়াল মাদ্রিদ তাদের মিডফিল্ডের মধ্যে একটা পারফেক্ট জুটি গড়ার চেষ্টা করতেছে। রিয়াল মাদ্রিদ মিডফিল্ডের মধ্যে অনেকটাই এখন বলতে পারেন যে গ্যাপ রয়েছে। তো এটা নিয়ে তারা গত লাস্ট সামার ট্রান্সফার উইন্ডো থেকে কিন্তু চেষ্টা করে যাইতেছে এবং তারা একটা টাইমের জন্য ওয়েট করে। আপনারা সবাই হয়তো জানেন যে রিয়াল মাদ্রিদ কখনো মানে মাঝে মাঝে প্লেয়ার টাকা দিয়ে কিনে, কিন্তু তারা বেশিরভাগ সময় প্লেয়ারকে ফ্রি ট্রান্সফারে নিয়ে আসার চেষ্টা করে। সেই জন্য তারা কয়েকটা প্লেয়ারকে নজর রাখতেছিল অ্যান্ড আপনি জানলে অবাক হবেন যে তারা বেশিরভাগই আর্জেন্টাইন। সো প্রথমে লাস্ট ট্রান্সফার, এই সামার ট্রান্সফার উইন্ডোতে তারা রদ্রিকে নিজেদের দলে ভেড়ানোর কিন্তু একটা গুঞ্জন উঠছিল। এটা অলরেডি আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিও শুরু থেকে দেখেন হয়তো আপনারা জানেন, আর আমার ভিডিও দেখি বা কইজনে আফসোস। সো রদ্রিকে তারা সাইন করতে যাচ্ছিল অ্যান্ড লাস্ট সিজনে রদ্রি কিন্তু ম্যানচেস্টার সিটিতে তার কন্ট্রাক্ট রিনিউ করছে অ্যান্ড এখন রদ্রিকে যে পেপ গার্দিওলা ইজিলি ছাইড়া দিবে তেমনও কিন্তু না। অ্যান্ড রদ্রিকে পেপ এমনভাবে রাখছে যে he is untouchable. So রদ্রির কাছে এতটা সাকসেস না হওয়ায় কিন্তু স্টিল কিন্তু রদ্রি তাদের রাডারের আন্ডারে আছে। সো রদ্রি তাদের সাকসেসফুল ডিল না হওয়ায় তারা নজরে রাখছিল এনজো ফার্নান্দেজকে। হয়তো আপনারা সবাই জানেন যে এনজো ফার্নান্দেজকে রিয়াল মাদ্রিদ সাইন করতে চাচ্ছিল স্টিল চাইতেছে, কিন্তু এই যে চাচ্ছিল বলতে আবার যে বাদ দিয়েছে তারা এনজো ফার্নান্দেজকে সাইন করতে চাচ্ছে। বাট এনজো ফার্নান্দেজকে বিক্রির জন্য কিন্তু চেলসি 120 প্লাস মিলিয়নের একটা মানে মিনিমাম ডিল অফার করতে হবে। চেলসি একদম ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে 120 মিলিয়ন যে টাকা দিয়ে তারা এনজো ফার্নান্দেজকে কিনছিল ওই টাকা মিনিমাম তাদেরকে পে করতে হবে, তার মানে ওইটা আর কি মিনিমাম, তারপরে তাদেরকে অফার করতে হবে। ওইটা হচ্ছে বেস্ট, মানে এখান থেকে তোমার ডাক শুরু হয়েছে, তারপরে তুমি অকশন শুরু করো। তো এরকমটা আর কি। সো এনজো ফার্নান্দেজও কিন্তু অলরেডি তাদের রাডারের মধ্যে ছিল। সো এনজো ফার্নান্দেজকে নিয়ে গুঞ্জন চলতেছে। সো আগামী দেখা যাক, আগামী সামার ট্রান্সফার উইন্ডোতে, আগামী সামার কিংবা উইন্টার ট্রান্সফার উইন্ডোতে এরকমটা কিছুটা হইলেও কিন্তু সারপ্রাইজ হইবেন না যে এনজো ফার্নান্দেজ টু রিয়াল মাদ্রিদ। তারপর পাশাপাশি আবার রিয়াল মাদ্রিদ আরেকজন মিডফিল্ডার, আর্জেন্টাইন মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে তাদের রাডারের মধ্যে রাখছিল। কেন বলতেছি, অ্যালেক্সিস ম্যাকালিস্টার কিন্তু লাস্ট সিজনের মধ্যে লিভারপুল, যে আমার কণ্ঠ হইতে একটু অন্যরকম লাগতেছে কারণ আমার ঠান্ডা লেগে আছে ভাই, বিশ্বাস করেন, চোখ দিয়ে আমার চোখ মুখ একদম লাল হয়ে আছে। তো অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে কিন্তু তারা লাস্ট সিজন থেকেই তাদের রাডারের মধ্যে রাখছে। অ্যান্ড আপনারা হয়তো জানলে অবাক হবেন যে অলরেডি তারা কিন্তু অ্যালেক্সিস ম্যাকালিস্টারের সাথে অ্যাপ্রোচ করার চেষ্টা করছে। সো অ্যালেক্সিস ম্যাকালিস্টার লাস্ট সিজনের মধ্যে লিভারপুলের যে প্রিমিয়ার লিগ জেতার ক্যাম্পেইন ছিল সেখানে তাদের ম্যাকালিস্টার অবদান কিন্তু কারো অস্বীকার করার মতো না। ম্যাকালিস্টার মোস্ট হেল্পফুল ম্যান ছিল ওইখানে, অ্যান্ড লাস্ট সিজনে one of the best midfielder ছিল ম্যাকালিস্টার। এই সিজনে হয়তো তার শুরুটা সেরকমভাবে না হইলেও but he is still one of the best midfielder right now. So Real Madrid এই তিনজন মিডফিল্ডারকে তাদের রাডারের মধ্যে রাখছে এবং যাকে তারা ফ্রিতে সাইন করার সুযোগ পাবে, ফ্রিতে না হোক কম টাকায় পাবে, তাকে নিয়ে আসবে। আপনারা সারপ্রাইজ হয় না যে যদি রিয়াল মাদ্রিদের মধ্যে কোনো আর্জেন্টাইন মিডফিল্ডার দেখে নেন। রিয়াল মাদ্রিদের মধ্যে কিন্তু ব্রাজিলিয়ান যে একটা হেরিটেজ ছিল, ভিনিসিয়াস জুনিয়র, এনরিক, রদ্রিগো, তাদের কিন্তু হেরিটেজ অলমোস্ট শেষের পথে। আমাদের ডেইলি নিউজ যারা দেখেন তারা হয়তো জানেন যে রিয়াল মাদ্রিদ রদ্রিগোকে অ্যান্ড ভিনিসিয়াসকে আগামী সামার ট্রান্সফার উইন্ডোতে বিক্রির প্ল্যানে আছে। তারা হয়তো সৌদিতে তাকে বিক্রি করে দিতে পারে। সৌদি কিন্তু টাকা দেওয়ার জন্য টাকা নিয়ে বসে রয়েছে। অ্যান্ড অলমোস্ট আজকে কনফার্ম দেখলাম যে একটা নিউজ মাদ্রিদ ইনসাইডারের কাছ থেকে কনফার্ম নিউজ দেখলাম যে এনরিক, এটা আমি কিন্তু আগে জানাইছি, সো আজকে আর কি আমি কনফার্ম নিউজ দেখলাম যে এনরিক আগামী সামার জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে রিয়াল মাদ্রিদ থেকে লোনে অন্য কোনো ক্লাবে চলে যাবে, কারণ তার ওয়ার্ল্ড কাপ খেলতে হবে। সো ব্রাজিলিয়ান হেরিটেজ রিয়াল মাদ্রিদের মধ্যে অলমোস্ট এন্ড। সো এখন দেখা যাক আর্জেন্টাইন হেরিটেজ শুরু হয় কিনা রিয়াল মাদ্রিদের মধ্যে। সো তারপরে নিউজ আসে যাক যে বেলিংহামকে নিজেদের দলে বেড়াতে চাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। না, জুড বেলিংহাম না, বেলিংহাম শুনে আবার সারপ্রাইজ হয়ে যায় না যে জুড বেলিংহাম না, এত এই হতাশ হয় না রিয়াল মাদ্রিদ সমর্থকরা। জুড বেলিংহামের ছোট ভাই জুব বেলিংহামকে নিজেদের দলে বেড়াতে চাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। সো জুড বেলিংহাম এই সিজনের মধ্যে বরুশিয়া ডর্টমুন্ডে আছে, অ্যান্ড ডর্টমুন্ডের মধ্যে কিন্তু তার স্টার্ট তেমন সুবিধার হয় না এখন পর্যন্ত, কিন্তু তার সিচুয়েশন ডর্টমুন্ডের মধ্যে স্টেবল না। অলমোস্ট মেবি দুইটা গেম স্টার্ট করছে সিজনের, অলমোস্ট 8-9 গেম তো চলে গেছে, দুইটা গেম স্টার্ট করছে, এখানে অনেক ব্ল্যান্ডার ছিল। তো এই নিয়ে কিন্তু জুড বেলিংহাম ডর্টমুন্ডের মধ্যে তার টাইম পাইতেছে না। তো আগামী জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে নাকি জুড বেলিংহামকে ম্যানচেস্টার ইউনাইটেড ফিরিয়ে আনার, ম্যানচেস্টার ইউনাইটেড ফিরিয়ে আনা বলে ম্যানচেস্টার ইউনাইটেডের দলে ভেড়ানোর জন্য রুবেন আমোরিম কাজ করতে যাইতেছে, কাজ করে যাইতেছে। এই জিনিসটাকে আপনাদেরকে জানায় রাখলাম। তারপরে মোহাম্মদ সালার সিচুয়েশন কি লিভারপুলের মধ্যে? আমি এখন যে ভিডিওটা বানাইতেছি, লিভারপুল কিন্তু ম্যাচ এখন হ্যাঁ শুরু হয়ে গেছে, বাট লিভারপুল মোহাম্মদ সালাহকে দিয়ে স্টার্ট করে নাই, কিন্তু মোহাম্মদ সালাহকে তারা বেঞ্চ রাখছে আজকের ম্যাচের মধ্যে। আমার ভিডিওটা অবশ্য আগামীকাল যাইবে, তো একটু মানায় নিয়েন। সো মোহাম্মদ সালাহকে তারা কিন্তু বেঞ্চ করছে। এন্ড মোহাম্মদ সালাহর পারফরমেন্স লাস্ট সিজন থেকে এই সিজনের মধ্যে কিন্তু অনেকটা আপনি বলতে পারেন যে আকাশ জমিন পার্থক্য হয়ে গেছে। কারণ এখন দেখেন লাস্ট সিজনে মোহাম্মদ সালাহর যে পারফরমেন্স ছিল ওইটা কিন্তু ওর নিজের রিক্রিয়েট করা পসিবল না আসলে। এজ অফ 33 বছর বয়সে এসে আপনি আপনার পারফরমেন্স আগের মতো যে ধরে রাখতে পারবেন তেমন কিন্তু না। অ্যান্ড লাস্ট সিজনে মোহাম্মদ সালাহ পারফরমেন্স ছিল মানে ইনহিউম্যান, মানে অমানবিক পারফরমেন্স ছিল। তো ওইটা মোহাম্মদ সালাহর পক্ষে আর রিক্রিয়েট করা সম্ভব হচ্ছে না। মানে হুপসটা আর কি আশা অনেক উপরে তুলে নিয়েছিল, অ্যান্ড ওই আশা নিজের পারফরমেন্স লেভেলে ধরতে গিয়ে এখন মোহাম্মদ সালাহর মানে ব্যাক পাইতে হইতেছে। অ্যান্ড এই সিজনে 8 ম্যাচের মধ্যে মোহাম্মদ সালাহর I guess maybe 3টা না 4টা গোল কন্ট্রিবিউশন আছে, 2টা গোল অ্যান্ড একটা অ্যাসিস্ট না 2টা অ্যাসিস্ট জানে আছে। তো মোহাম্মদ সালাহর পারফরমেন্স এই সিজনের মধ্যে ডিক্লাইন করছে। অ্যান্ড এটা নিয়ে কিন্তু অনেক রিউমার শুরু হয়েছে যে মোহাম্মদ সালাহকে নাকি লিভারপুল বিক্রি করে দিবে, বাট লিভারপুলের ইনসাইডার থেকে আপডেট আসছে যে মোহাম্মদ সালাহকে তারা এখন বিক্রি করার কোনো প্ল্যানে নাই। মোহাম্মদ সালাহকে এখন তারা মানে জোর করে যে বিক্রি করে দেবে এমনও না। সো মোহাম্মদ সালাহকে তারা একটা পারফেক্ট এক্সিট দেওয়ার প্ল্যান করতেছে। মানে মোহাম্মদ সালাহ যখন চাইবে যে সে ক্লাব ছাড়তে চায়, মানে সে যখন মনে করবে যে এইটাই তার পারফেক্ট টাইম মানে ক্লাব ছাড়ার, তখনই তারা এই মোহাম্মদ সালাহকে ছেড়ে দিবে। তো এটা আর কি রিয়াল মাদ্রিদের অথরিটিস থেকে নিউজ আসছে। তো মোহাম্মদ সালাহকে তারা নিজ থেকে কোনো ফোর্স করবে না। মোহাম্মদ সালাহ যদি নিজ থেকে ক্লাব ছাড়তে চায় তাহলে সে ক্লাব ছাড়তে পারে। এখন আপাতত মোহাম্মদ সালাহর সিচুয়েশন এটা। এন্ড দেখা যাক মোহাম্মদ সালাহর সিচুয়েশন এই পারফরমেন্স ওয়াইজ এই সিজনে ক্লাবের মধ্যে আর কতটুকু উন্নতি করে। অ্যান্ড লিভারপুলের অবস্থা কিন্তু খুবই খারাপ। লিভারপুল যদি আজকের ম্যাচ হারে, ফ্রাঙ্কফুর্টের সাথে ম্যাচ কিন্তু এখন 10টা, আমার এখানে আর কি আমার টাইম 10টা 3 বাজে, সো 3 মিনিট হয়েছে ম্যাচ শুরু হয়েছে। যদি ম্যাচ হারে তাহলে কিন্তু লিভারপুলের ইতিহাসে 1953 সালের পরে এই প্রথম তারা টানা 5 ম্যাচ হারবে। তো আশা করি আজকের ম্যাচটা লিভারপুল জিতবে ভাই, আমি খারাপ চিন্তা করি না। তো এখন আসা যাক বার্সার নিউজ নিয়ে। ফাইনালি টের স্টেগানের মাথার মধ্যে যে একটা ভূত ছিল যে না আমি বৈশা বৈশাই বার্সা থেকে টাকা নেবো, ওই ভূতটার নামছে। আজকের আপডেট অনুযায়ী টের স্টেগান আগামী জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে সে ক্লাব ছাড়তে, মানে পার্মানেন্টলি না, লোনে ক্লাব ছাড়তে চাচ্ছে, মানে ছাড়তে রাজি হয়েছে, চায় ওই নিচ থেকে যাইতে চাইতেছে না ভাই, রাজি হয়েছে। সো প্রথমেই নিউজ আসে কিন্তু হয়তো আমি গত 2 দিন আগের নিউজ আমি জানাই যে টের স্টেগান ক্লাব ছাড়ার কোনো পরিকল্পনা নাই, সে ক্লাবই থাকতে যাচ্ছে। বাট আজকে আপডেট আসছে যে টের স্টেগান লোনে যেতে রাজি হয়েছে। এটা আমাদের জন্য অনেকটাই মানে অনেক বড় একটা বোঝা নামবে ভাই, আমাদের স্যালারি ক্যাপের মধ্যে অনেকটাই ফাঁকা হবে, জায়গা ফাঁকা হবে। তো এটা বার্সার অনেক হেল্প করবে। অ্যান্ড টের স্টেগানেরও ভাই এখানে বৈশা বৈশা আগামী বছর কিন্তু ওয়ার্ল্ড কাপের বছর, সো অবশ্যই ওর প্লেইং টাইম দরকার যদি জার্মানির গোলকিপিং মানে ফার্স্ট চয়েস গোলকিপার হয়ে থাকতে চায়। অ্যান্ড তারপর বার্সা ফ্যানের জন্য সুখবর, আমি কিন্তু সিজনের প্রথমেই যখন মার্কাস রাশফোর্ডকে সাইন করা হয়েছিল তখনই কিন্তু আমি একটা কথা বলছিলাম যে মার্কাস রাশফোর্ড এবার লোনে আসলেও মার্কাস রাশফোর্ড পার্মানেন্টলি বার্সায় থাইকা যাইবে। তো আজকের আপডেট অনুযায়ী মার্কাস রাশফোর্ডকে বার্সা নাকি পার্মানেন্টলি সাইন করার আগামী সিজনের মধ্যে, এই সিজনের শেষে আর কি, আগামী সিজনে শুরুতে পার্মানেন্টলি মার্কাস রাশফোর্ডকে সাইন করার মানে পরিকল্পনা করতেছে। মার্কাস রাশফোর্ডের ফর্ম কিন্তু মানে ফ্লাইং বাই, চ্যাম্পিয়ন্স লিগের 3 ম্যাচের মধ্যে 5টা গোল কন্ট্রিবিউশন, 4টা গোল, একটা অ্যাসিস্ট, ইনহিউম্যান। অ্যান্ড লিগের মধ্যে কিন্তু ওর পারফরমেন্স কিন্তু যে খারাপ তা না, হয়তো গোল পাইতেছে না, কিন্তু ওর পারফরমেন্স কিন্তু দিনের পর দিন মানে ইমপ্রুভ করতেছে। বা একটা পুলা ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যে কি একটা চাপে ছিল আপনারা সবাই জানেন। সো লাস্ট সিজনে আমরা অ্যাস্টন ভিলাতে দেখছি ওই অনেকটাই মানে ফ্লাইং ছিল, আগুন পারফরমেন্স ছিল। সো মানে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে বের হইলে আর কি প্লেয়াররা ভালো হয়ে যায়। তো ম্যানচেস্টার ইউনাইটেড থেকে বের হইলে আশা করি প্রত্যেক প্লেয়ারই ভালো করবে। অ্যান্ড আপনারা হয়তো জানেন যে মার্কাস রাশফোর্ডের ডিলের মধ্যে লাস্ট সিজন যে লোনের ডিল আসছিল, এই লোনের ডিলের মধ্যে বাই ক্লজ আসছিল, obligation to buy ছিল, সরি অপশন টু বাই ছিল, উইথ মানে মেবি যদি পারচেস না করতো, সাইন না করতো, পার্মানেন্ট সাইন না করতো, তাহলে বার্সাকে হয়তো 5 মিলিয়নের একটা ফাইন দিতে হতো। বাট যদি পার্মানেন্টলি সাইন করতে যেত তাহলে 35 মিলিয়ন ইউরো দিয়ে তাকে সাইন করতে পারতো। অ্যান্ড I think 35 million euro দিয়ে যদি মার্কাস রাশফোর্ডকে এই ফর্ম যদি Marcus Rashford throughout the season ধরে রাখতে পারে, তাহলে মানে এটা হবে একটা ডাকাতি, ম্যানচেস্টার ইউনাইটেডকে ডাকাতি করা হবে এটা। তো আমি ব্যক্তিগতভাবে মার্কাস রাশফোর্ড আমার একজন ফেভারিট মানে প্লেয়ার। ওই বার্সা আসার আগ থেকে কিন্তু বার্সার প্রতি ওর যে ডেডিকেশন ছিল এটা আমার প্রথম থেকে কিন্তু আমার ইমপ্রেস করছে। এই জন্য আমি মার্কাস রাশফোর্ডের অনেক বড় ফ্যান, বিশ্বাস করে সত্যি কথা মন থেকে বলতেছি, মার্কাস রাশফোর্ডের আমি অনেক বড় ফ্যান। সো আমরা আশা করি বার্সা ফ্যানরা আগামী সিজনের মধ্যে মার্কাস রাশফোর্ডকে বার্সেলোনায় আমরা দেখবো পারমানেন্ট। অ্যান্ড বার্সার কথা যেহেতু বলতে আসি, বার্সেলোনার স্টার, বার্সেলোনার ডিফেন্ডার আলেহান্দ্রো বালদেকে সাইন করতে চাচ্ছে Manchester City and Pep Guardiola. তো পেপ গার্দিওলা কিন্তু ক্লাব ছাড়ার আগে একটা কথা বলে গেছিল যে আমি কখনো বার্সা থেকে কোনো প্লেয়ার নিব না, বাট Who knows. তো পেপ গার্দিওলা কিন্তু 2023 সালে আলেহান্দ্রো বালদেকে সাইন করার মানে চেষ্টা করছিল, বাট তখন হয়ে ওঠে না। মানে ডেকুর সাথে কথা বলছে, এই সিজনে কিন্তু ডেকুর সাথে আলাপ করছে ম্যানচেস্টার সিটির যে এজেন্ট আছে। সো এই সিজনে তো অসম্ভব এটা ভাই, আলেহান্দ্রো বালদেকে বার্সা কোনোভাবে ছাড়তেছে না, বালদেও বার্সা কোনোভাবে ছাড়বে না। 2023 সালেও কিন্তু এই চেষ্টা করছে, তখন আমাদের সিচুয়েশন, ফিনান্সিয়াল সিচুয়েশন কিন্তু খুবই খারাপ ছিল, অ্যান্ড সিটি চেষ্টা করছে যে আমাদের এই খারাপ সিচুয়েশনের ফায়দা নিয়ে তারা বালদেকে নিয়ে যাবে, বাট তখন পারে নাই। ডেকু আটকা নিচে আর কি একটা কন্ট্রাক্ট দিয়ে, লং টার্ম কন্ট্রাক্ট দিয়ে, অ্যান্ড এখনো পারবে না। জাস্ট রিউমার উঠছে, খবর আসছে নিউজের সোর্স থেকে, আমি আপনাকে জানিয়ে রাখলাম। তারপরে যে মোস্ট ক্যাচাল আমাদের লাস্ট গতকালকের সবচেয়ে বড় ক্যাচাল যেটা ছিল যে ভিলারিয়াল বার্সার যে ম্যাচ মিয়ামিতে হওয়া নিয়ে, এটার মধ্যে লা লিগাতে অনেক বড় ক্যাচাল হয়েছে। সো ম্যাচটা অলরেডি ক্যান্সেল না, ম্যাচ অলরেডি ক্যান্সেল অ্যান্ড বার্সার কাছ থেকে হতাশে জানানো হয়েছে। পাশাপাশি সবচেয়ে বেশি হতাশ যারা তারা হচ্ছে ভিলারিয়াল। সো ভিলারিয়াল আজকে একটা বিবৃতি দিয়েছে যে ভিলারিয়াল নাকি লা লিগার এই মানে এটা লা লিগা নাকি খুবই আনপ্রফেশনালিজম ওয়েতে এই ম্যাচটা ক্যান্সেল করছে। লা লিগা নাকি ভিলারিয়ালকে কোনো আগাম বার্তাই দেয় না, দেয় নাই, স্বাভাবিক, বার্সাকেও দিছে না তারা। সো আমরা আজকে একটা জিনিস আর একটা বাহিরে আসছে যে গতকালকে লা লিগা সরি ভিলারিয়াল এবং ম্যানচেস্টার সিটির যে ম্যাচ ছিল, তো ম্যাচ চলাকালীন ভিলারিয়ালের সিইও যে তার ফোনে একটা কল আসে, ওইটা ক্যামেরায় তো ধরা পড়ে, আজকে এই ফুটেজটা আর কি আসছে, আমি ছবিটা দিয়ে দেবো। ওই তখন নাকি ম্যাচ চলাকালীন নাকি সে জানতে পারে যে এই ম্যাচটা ক্যান্সেল হয়েছে, এন্ড আমরা কিন্তু তখন জানতে পারি যে ম্যাচ ক্যান্সেল হয়েছে। সো মানে এটা নিয়ে ভিলারিয়াল সিইও অনেকটা খুব যাচ্ছে যে এরকম পরিস্থিতিতে হুটহাট করে লা লিগা একটা সিদ্ধান্ত নিয়ে নেই, মানে এটা খুবই আনপ্রফেশনালিজম হয়ে। সত্যি বলতে এটা হইলে মানে একটা জিনিস কি জানেন, আইরনি কি জানেন, ম্যাচ হওয়ার কথা ছিল যে ভিলারিয়াল এবং বার্সার মধ্যে, বার্সাও রাজি ভিলারিয়ালও রাজি, মানে দুই টিমই কিন্তু মুখায় আছিল, কিন্তু এর মাঝে মাঝ থেকে বাকি টিমগুলো এসে চিল্লাচিল্লি করতেছিল, স্পেশালি রিয়াল মাদ্রিদ এসে চিল্লাচিল্লি শুরু করতেছিল, তাদের নাকি এই যে বার্সাকে নাকি ফেভার করা হইতেছে, এই করতেছে ওই করতেছে, ওই ইউজুয়াল রিয়াল মাদ্রিদ থিংস। সো এটা নিয়ে আর কি বলবো। সো ভিলারিয়াল সিইও এটা নিয়ে মানে তার হতাশা যাচ্ছে আর কি বলবো। তো এই ছিল আজকে আমাদের ডেইলি ফুটবল আপডেটস। ভিডিওটা ভালো লাগলে এবং ডেইলি ফুটবল আপডেটস আপনার ফিডের মধ্যে সো ডেইলি ফুটবল আপডেটস আপনার নিউজ ফিডে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজকে, football all along free Palestine.